তুফান তুফান তুফান, মানে চারিদিকে এখন শুধুমাত্র একটাই কথা কিন্তু ঘুরছে এবং সেটা হচ্ছে শাকিব খানের তুফান। তার কারণটা হচ্ছে আজকের আমি একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটা সম্পূর্ণভাবে কিন্তু লিকড হয়েছে এবং সেখানে আমরা যদিও শাকিব খানকে দেখতে পারছি না, বাট এটা আমি শিওর যে এই পার্টিকুলার যে ভিডিওটা লিক হয়েছে সেটা ডান্সিং নাম্বারের একটা ভিডিও। তার কারণটা হচ্ছে যেভাবে আমরা সেখানে মিমি চক্রবর্তীকে দেখতে পাচ্ছি এবং অলরেডি আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে মিমি চক্রবর্তী কিন্তু তুফানের শুটিংয়ে যোগদান করেছেন এবং তার প্রমাণও কিন্তু হচ্ছে এইটা যে মিমি চক্রবর্তী যে কালারের ড্রেস পরে আছে, একটা রেডিশ কালারের কিন্তু ড্রেস পরে আছে এবং তার সঙ্গে সঙ্গে কো ড্যান্সাররা কিন্তু বেশ মানে ভালো কস্টিউমের উপরে কিন্তু বেশ ভালো রকম কিন্তু খরচা করা হচ্ছে। তো সেই পার্টিকুলার ভিডিওটা কিন্তু মোটামুটি লিকড হয়েছে এবং আমি শিওর এই পার্টিকুলার যে ভিডিওটা এটা কিন্তু সম্পূর্ণভাবে সম্ভবত তুফানের যে টাইটেল ট্র্যাক সেটারই কোনো রকম ডান্স নাম্বার কিন্তু হতে পারে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, যখন আসবে তখন কিন্তু আমি নিশ্চয়ই একটা কম্প্যারিজন করব। বাট এখান থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে তুফান কতটা কড়াকড়িভাবে শ্যুট করা হচ্ছে এবং কোনো রকম স্টিল ইমেজেস, কোনো রকম ভিডিওস ভাইরাল যাতে না হয় তার উপরে হচ্ছে ফোকাস রাখা হচ্ছে। তো সব কিছু মিলিয়ে রায়হান রাফি একটা বড় কিছু কিন্তু প্ল্যান করছে এবং তোমরা যদি একটু ভালো করে নোটিস করে দেখো তাহলে কিন্তু অনেক বড় গ্র্যান্ডারে কিন্তু এটাকে শ্যুট করা হচ্ছে এবং তার কস্টিউম ডিজাইন বলি, তার সেট তোমরা দেখো যেভাবে সেটটাকে ফেলা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কো ড্যান্সারদের কস্টিউম দেখো, মিমি চক্রবর্তীর কস্টিউম দেখো, অনেকটা বড় কস্টিউমের উপরেও কিন্তু খরচা করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অনেক বড় গ্র্যান্ডারে বড় স্কেলে কিন্তু এটাকে শ্যুট করা হচ্ছে। তো দেখা যাক এক্স্যাক্টলি কেমন হয়। তুফান সংক্রান্ত যখনই কোনো এক্সক্লুসিভ আপডেট পাই আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো ভিডিওটিকে আর বেশি লেন্দি করব না, তো আজকে ভিডিওটি এই অবধি কিন্তু শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তুফান সংক্রান্ত কোনো আপডেট পেলে অবশ্যই কিন্তু শেয়ার করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।